দুর্গাপুরে শুরু হয়ে গেল আবার একটা মেলা। হ্যাঁ, কোথায় হচ্ছে এই মেলা, কি কি থাকছে এই মেলাতে, চলবে কতদিন, কিসের উপলক্ষে এই মেলা, সবকিছু জানাবো আজকে লাইভে। রথের মেলা তো শেষ হয়ে গেল, তো সবার মন ভারাক্রান্ত। কি সুন্দর মেলা ঘুরতে যাচ্ছিলাম, আর এখন মেলা যেতে পারবো না। রাইডসে চাপছিলাম, রাইডসও চলে গেল, এত এত দোকানপাট সব চলে গেল। না, কোনো চিন্তা নেই, দুর্গাপুরে আবার একটা সুন্দর মেলা বসে গেছে। সেই জন্য আপনারা সবাই জানতে থাকুন যে কোথায় রয়েছে এই মেলা। দেখি কেউ কেউ যদি গেস করতে পারেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করুন, আমরা তো জানাবোই কোথায় কতদিন পর্যন্ত চলবে। এবং একদম rides থেকেই শুরু করলাম, কারণ rides কম বেশি সবাই ভালোবাসেন। এই দেখুন ড্রাগন ট্রেনও কিন্তু রয়েছে এই মেলাতে। ড্রাগন ট্রেন পাবেন, ড্রাগন ট্রেনের টিকিট হচ্ছে 50 টাকা করে, ঠিক আছে, 50 টাকা ড্রাগন ট্রেনের টিকিট রয়েছে। তারপরে এই দিক থেকে আমি যদি সোজা চলে যাই, সবাই কিন্তু প্রচুর প্রচুর কমেন্টস করবেন। এই দেখুন এটা রয়েছে সেই বাচ্চাদের মিকি মাউস যে জাম্পিংগুলো, এটাও এখানে রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এইরকম একটা ছোট্ট নাগরদোল্লাও রয়েছে। হ্যাঁ, রথের মেলাতে যেটা আসে বড়টা সেটা মোটেই নয়, ছোট সাইজেরই আছে। হাই দিদি ভাই, হ্যালো, সবাই জয়েন করতে থাকুন। কেমন আছো? খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলতে থাকুন। চলুন, রথের মেলা যখন শেষ হয়ে গেল তখন সবার মনটা একটু খারাপ খারাপ লাগছিল, কিন্তু যাই হোক আবার দুর্গাপুরে একটা সুন্দর মেলা চলে এসেছে। আমি তো ভীষণ এক্সাইটেড, ওই জন্য একদম চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য এই মেলাটা। দেখুন এখানে রয়েছে rides. তো কেউ কেউ বুঝতে পারছেন কি যে মেলাটা কোথায় শুরু হয়েছে, কোথায়? তো যদি না বুঝতে পারেন তাহলে আপনাদেরকে বলি, এই মেলাটা কিন্তু হচ্ছে দুর্গাপুরের গ্যারেজে যে nepali para high school আছে তার যে মাঠটা, মানে prantik club হয়তো চিনবেন, প্রান্তিক ক্লাবের সামনে যে মাঠ, এখানে মেলা প্রতি বছরই বসে। মেলাটা হচ্ছে শ্রাবণী মেলা, ঠিক আছে। 18 দিন ব্যাপী এই মেলা কিন্তু থাকবে। কমন দুটো rides প্রত্যেকটা মেলাতেই থাকে, একটা হচ্ছে ব্রেক ড্যান্স আর একটা হচ্ছে ওইদিকে ড্রাগন ট্রেন। আর দুটোরই টিকিট মূল্য পার হেড 50 টাকা রাখা হয়েছে। প্রান্তিক ক্লাবের মাঠে কিন্তু 18 দিন ব্যাপী চলছে শ্রাবণী মেলা। এটা আগেও হয়েছে, মানে প্রত্যেক বছরই এখানে হয় শ্রাবণী মেলা। 18 দিন, অর্থাৎ 26শে জুলাই থেকে শুরু হয়ে গেছে, 18ই অগাস্ট সরি 12ই অগাস্ট পর্যন্ত থাকবে, 18 দিন টানাই মেলাটা। নেপালিপাড়া হাই স্কুলের পাশে এখানে নানা ধরনের খাওয়া দাওয়ার দোকান, সুন্দর mela rides রয়েছে। আর এই প্রান্তিকের এই যে মেলাটা বসে শ্রাবণী মেলা, এখানে না খুব মানে কি বলবো, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। আমরা যেমন কি চিত্রালয়ের রথের মেলাটা আর মোটেই কিন্তু রিজনেবল নেই, আমরা সবাই কিন্তু দেখেছি যে রিজনেবল হয় না আর। তো এখানে কিন্তু আমরা অনেক রিজনেবলে আপনারা দেখবেন জিনিসপত্র পাবেন। আমরা তো লাইভ করছি, এবার লাইভটাকে আপনারা যত বেশি শেয়ার করবেন তত মানুষ জানতে পারবে, তত বেশি এখানে ভিড় হবে। আর এই 26 তারিখ থেকেই শুরু হয়েছে মেলাটা, আজকে 28 তারিখ, তো মোটামুটি বেশ এইদিকে দোকানপাটগুলোতে ভিড় রয়েছে। আমরা রাইডসের দিকটা থেকে শুরু করেছিলাম, এখনো একটা দুটো বসছে। তাই ঘুরেই খাবার দোকান পাবেন। এখানে আইস কোলা লস্যি রয়েছে, ওদিকে পোটাটো স্প্রিং। এই পোটাটো স্প্রিংটা না মানে এখন একদম কমন হয়ে গেছে সব জায়গায়, এখন দেখো পোটাটো স্প্রিং।
পটাটো স্প্রিং এখানে রয়েছে, ভালো। Thank you so much যারা জয়েন করেছেন, প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করবেন, ঠিক আছে? দুর্গাপুরে এটা হচ্ছে শ্রাবণী মেলা। এই যে ফ্রাই করা হচ্ছে, পটাটোটাকে কেটে কেটে রিং রিং করে তারপরে ব্যাটারি লাগিয়ে এরকম এইগুলোর মধ্যে দেয়, মনে হয় বিস্কুট গুঁড়ো, তার মধ্যে দিয়ে ওটাকে ফ্রাই করা। কত করে? 40 টাকা করে এক একটা। এই যে এই পুরো স্টিকটা যাচ্ছে 40 টাকা, একটা করে স্টিক রয়েছে এই যে 7 টাকা এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, এই মেলাটা সস্তা, আমি আগেই বলে দিলাম যে এই শ্রাবণী মেলা কিন্তু অনেক সস্তা, আপনারা অনেক জিনিস এখানে দেখতে পাবেন, প্রচুর কম দামে আপনারা পাবেন ভালো ভালো জিনিস। তো একটা দুটো করে দামও আমরা বলতে থাকবো। এই দিকটা যেমন 15 টাকা, এই লাইনটা হচ্ছে হরেক মাল 15 টাকা, এই পোর্শনটা যাচ্ছে 15 টাকা করে। এই দিকটা যেটা দেখছেন এটা 15 টাকা যাচ্ছে, ঠিক আছে? অনেক ধরনের জিনিস রয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। Thank you. প্রত্যেকে বলবো লাইভটা একটু শেয়ার করবেন, যত বেশি আপনারা শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ কিন্তু জানতে পারবে, ঠিক আছে? আপনারা শেয়ার করবেন, আপনারা আসুন, নিজেরাও আসুন, কারণ টানা 18 দিন চলবে। ওয়াও, এই ইয়েগুলো কি সুন্দর, শার্পনার গুলো কি দারুণ দেখতে, বাহ। সবই এগুলো 15 টাকা। এখানে যা রয়েছে মোটামুটি 15 টাকা করে। ক্লিপ, নানা ধরনের জিনিস রয়েছে। এগুলো কি সূচ আছে মনে হয়, আর না পিন pin pin, beauty Blender, চশমা, ক্লিপ, লিপস্টিক, নেল পলিশ, নানা ধরনের এখানে ক্রকারি সেট, ওই ফাইবারের যেগুলো হয় এগুলো, ওই দিকের গুলো 20 টাকা রয়েছে, এই দিকের গুলো 15 টাকা করে রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, এইখানে যা দেখবেন এগুলো সব 7 টাকার কাউন্টার। দেখুন যা রয়েছে হরেক মাল 7 টাকা। মেলাটা কিন্তু খুব সস্তার মেলা, ঠিক আছে? আমরা গত বছরেও এসেছিলাম, অনেক সস্তা। চিত্রালয় মেলা তো এখন আর সস্তা নেই, যা কস্টলি হয়েছে কিছু কেনাই যায় না। আর এইখানে এই মেলাটা কিন্তু ভীষণ সস্তা, একদম গ্রামীণ মেলা টাইপের, তো ভীষণ সস্তায় আপনারা অনেক ধরনের জিনিস পাবেন। দেখুন সব 7 টাকা করে, যা রয়েছে 7 টাকা, ক্লিপ থেকে নানা ধরনের জিনিস। তো এই লোকাল মেলাটাতে না সবাই আসুন, প্রচুর ভালো ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর লাইভটা একটু শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক মানুষও জানতে পারে। এই দেখুন এখানে কত কত ক্লিপ রয়েছে নানা ধরনের, সব ক্লিপগুলো মোটামুটি 7 টাকা করে। এই যে বাচ্চাদের এখানে খেলনা টয়েস রয়েছে, ছোট ছোট ব্যাগস আছে, পুতুল আছে, তো অনেক ধরনের। এটা একটা সানগ্লাস রয়েছে, সানগ্লাস, চেন, কিচেন, টুপি, নানা ধরনের, ঠিক আছে? চলুন এইখানে দেখুন কত কত টয়েস রয়েছে। এগুলো কত করে? 140 টাকা করে এই গাড়িগুলো রয়েছে। দেখুন কি সুন্দর, ধরো তো একবার, এই গাড়িগুলো ভীষণ সুন্দর কিন্তু, বেশ হার্ডি রয়েছে, সেই প্যাট প্যাট করে ওরকম নয়। 140 টাকা দাম রয়েছে, কি সুন্দর দেখুন। বললাম না এই মেলাতে অনেক কিছু আপনারা সস্তায় সস্তায় পাবেন। এইগুলো 190 টাকা রয়েছে, এটা কি সুন্দর দেখতে।
বাস যাচ্ছে, তো বেশ সুন্দর অনেক অনেক। এটা কত? এটা 160 টাকা। এখানে সব এভরি গুডস 40। এখানে যা রয়েছে হরেক মাল 40 টাকা করে। এই মেলাটা কিন্তু বেশ একদম সস্তার মেলা আছে, অনেক কিছু আপনারা পাবেন এখানে সস্তাতে, ঠিক আছে। এই দেখুন কি সুন্দর স্টিলের থালা বাটি রয়েছে, এগুলো সব 40 টাকা করে। এখানেও প্রচুর টয়েস রয়েছে, বাচ্চাদের সব থেকে পছন্দের দোকান এগুলোই।
বাচ্চাদের জন্য মজাই মজা,
বাচ্চাদের জন্য মজাই মজা, এবং অনেক কম দামে না আপনারা অনেক কিছু বাচ্চাদেরকে কিনে দিতেও পারবেন এখানে। রথের মেলার পরে আবার শুরু হয়ে গেল শ্রাবণী মেলা, এবং বেশ অনেকগুলোই দোকানপাট বসেছে, 3টে রো বসেছে টোটাল, ঠিক আছে। আমরা 3টে রো এর মধ্যে একটা রো ঘুরে দেখালাম, এখনো দুটো রো বাকি আছে। আর সাথে সাথে rides ও বসেছে এখানে, ব্রেক ডান্স, ড্রাগন ট্রেন, ওই বড় একটা নাগরদোলা, ওই বড়টার মতন বসেনি, তার থেকে একটু ছোট সাইজের বসেছে। এই যে এইগুলো বেশ ভালো, এগুলো কি কড়াই ঢাকা দেয় মনে হয় না? এই যে এইখানে থালা কিরকম দামের আছে? সব আলাদা আলাদা দাম। এই থালাগুলো মোটামুটি কিরকম দাম? 120। দেখাই, এটা 120 টাকা। বাহ, বেশ শক্তপোক্ত থালা আছে, 120 টাকা করে বলছে। এই যে এখানে দেখুন এগুলো, বাবা অনেক বড় সাইজে যদি কড়াই হয় তাহলে সুন্দর ঢাকা দেওয়া যাবে। এখানে অনেক কিছু রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এরকম ফ্রাইং প্যান, সস প্যান, অ্যালুমিনিয়ামের কড়াই, এখানে এই যে ঝাঁঝরি গুলো, এগুলো বেশ ভালো, এগুলো ওই সবজি কেটে ধোয়ার জন্য বেশ ভালো জিনিস এগুলো। রুটি ঝাঁঝরান, রুটি শেখার যেটা হয়। কাপ কত করে? 6টা 60 টাকা, সব একই দাম নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কত? 60 টাকায় 6টা। আচ্ছা, এই কাপগুলো 60 টাকায় 6টা বলছে। নানা ধরনের জিনিস রয়েছে, টুকটাক টুকটাক প্রচুর কিছু। চিরুনি, বাচ্চাদের ক্লিপ রয়েছে এখানে। দেখুন ডিটেলস একদম কিন্তু সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। ছোট ছোট যে খেলার সেফটি পিন, মাথার ক্লিপ, গার্ডার এবং প্রচুর ইয়ারিংস এরও কালেকশন রয়েছে, মুখোশ রয়েছে। দিদি এখানে যা রয়েছে সব 40 টাকা, ঠিক আছে। প্রচুর ইয়ারিংস আছে এখানে, সবই 40 টাকা করে, যা আছে 40 টাকা। এই যে লেখাই আছে 40 টাকা। এরকম গলার গুলো নেবেন, এগুলোও 40 টাকা। জয় বাবা গঙ্গাধর সুরভজিৎ চ্যাটার্জি, কেমন আছো ভাই? অনেকদিন পর। দিদি তুমি বললে আমার নামে মেলা, তবে আমাকে তো যেতেই হবে দেখতে। একদম একদম চলে আসুন, এবং খুব ভালো ভালো জিনিস আপনারা পাবেন এখানে। আপনাদেরকে তো প্রাইস আমি মোটামুটি বলেই দিচ্ছি সবগুলোর কিরকম কি দিচ্ছে। সেই ইয়ারিংটা বেশ সুন্দর দেখতে, স্মার্ট আছে, খুব সুন্দর লাগবে দেখতে। 40 রুপিস করে ইচ। এখানে যা রয়েছে সবই 40 টাকা করে। এত এত কালেকশন এখানে দেখুন, একবার এদিকে নিয়ে আসি, কি সুন্দর সুন্দর ফিঙ্গার রিং দেখুন, সব 40 টাকা করে এখানে রয়েছে, যা রয়েছে সব 40 টাকা। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এই দেখুন প্রচুর প্রচুর, সব 40 টাকা। এই দোকানটায় যা আছে সব 40 টাকা করে। কত করে এগুলো? 7 টাকা করে। এই বাবা কি সুন্দর, রিক্সা টেনে টেনে নিয়ে যাচ্ছে, বেশ ভালো। দেখো দেখাচ্ছে দাদু। ও আচ্ছা, চাবি সিস্টেম রয়েছে এখানে। আচ্ছা তাহলে ঘুরবে, এটা নিচে নামিয়ে দিলে এটা হেঁটে হেঁটে যাবে, বাচ্চাদের জন্য বেশ সুন্দর লাগছে দেখতে। Thank you. এখানে প্রচুর ব্যাগস এর কালেকশন, সেল সব 100 টাকার ব্যাগ রয়েছে এখানে। 100 টাকা একদম ট্যাগ ঝুলিয়ে দিয়েছে, যা ব্যাগ নেবেন সব 100 টাকা করে, যা যা মানে ফ্যান্সি ব্যাগ হোক নর্মাল ব্যাগ হোক সবই 100 রুপিস করে। এই যে পোড়া মাটির নানা ধরনের মূর্তি রয়েছে সব। আহা হা হা হা, এই যে কি মনোমুগ্ধকর গন্ধ, ফুলের আচার। এই দেখো, এটা মনে হয় ইয়ের আচার, ওই যে কি বলে গো, না আমি ভুলে যাই আমি, এটা লেবুর আচার। এটা কিসের আচার যেন?
এটা হচ্ছে বেল আছে মা, গাছের বেল।
হ্যাঁ বেল, বেল,
এটা বেল, এটা আমের মিষ্টি আছে, এটা তেঁতুল আছে, কুল আছে, চালতে আছে, লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, টক ঝাল মিষ্টি।
আমের মিষ্টি, বাহ, লঙ্কার আচার, খাজা গজার দোকান আছে এখানে। এটা ছাড়া তো মেলা ইনকমপ্লিট। খাজা গজা ঘুগনি, ঠিক আছে, তারপরে পাঁশকুড়ার চপ। আমি ভাবছিলাম আমি মেলাতে পাঁশকুড়ার চপ নেই, তো যাই হোক ঢুকেই প্রথমে পাঁশকুড়ার চপই পাবো। দুর্গাপুর prantik club বা nepali para high স্কুলের সামনে যে মাঠ, সেই মাঠেই হচ্ছে এত সুন্দর করে একটা শ্রাবণী মেলা, যেটা চলবে 12ই অগাস্ট পর্যন্ত। অনেক সময় আছে, আপনারা আসুন। এখানে rides বসেছে, খাওয়া দাওয়ার দোকান বসেছে, হরেক মালের দোকান বসেছে, চুড়িমালের দোকান বসেছে, মানে সব রকমের দোকান, এবং অনেক সস্তাতে আপনারা অনেক ভালো ভালো জিনিস এখানে পাবেন। তো অবশ্যই সবাই আসবেন, এই মেলাটাকে একটু সাফল্যমণ্ডিত করে তুলবেন আপনাদের ভালোবাসা দিয়ে। রথের মেলা তো চলে গেছে, এরপরে এই মেলাটা রয়েছে, সবাই আসুন, ঘুরে ফিরে যান, খুব ভালো লাগবে। আর শেয়ার করবেন সকলের সাথে যাতে প্রত্যেকেই জানতে পারেন।